তো গাইজ, এমন কিছু গেম আছে যেই গেমগুলো খেললে নাকি রিয়েলে ঘোস্ট বা ভূত প্রেত আত্মা চলে আসে, সেটাই আজকে ট্রাই করবো আমরা। অনেক ইউটিউবার এইসব গেম খেলেছে, তাদের সাথে ভয়ঙ্কর কিছু হয়েছে। আজকে আমরাও খেলবো, দেখবো এটা সত্যি না মিথ্যে। তো গাইজ, প্রথম আমরা যেই গেমটা খেলবো সেটার নাম হলো চার্লি চার্লি। যে গেমটাতে খেললে নাকি ভূত এসে তোমার ইয়েস আর নোয়ে উত্তর দিবে। যে প্রশ্ন করবো সেই প্রশ্নটাই ইয়েস আর নোয়ে উত্তর দিবে। তো আজকে আমরা ট্রাই করবো, দেখবো ভূত আসে কি আসে না। Charlie Charlie are you here? Charlie Charlie are you here? Charlie Charlie are you here? তো গাইজ, এতে তো কোনো চার্লি উত্তর দিচ্ছে না। আমরা বাঙালি বলে এখানে বাঙালি চার্লি আছে, চলো বাংলাতেও ট্রাই করে দেখি যদি চার্লি চলে আসে, বলাও তো যায় না। চার্লি চার্লি তুমি কি এইখানে আছো? চার্লি চার্লি তুমি কি এইখানে আছো? চার্লি চার্লি তুমি কি এইখানে আছো? সো গাইজ, অনেকক্ষণ ধরে তো চেষ্টা করলাম, চার্লি তো এলো না। এখানে বোঝা গেল চার্লি চার্লি গেমে কোনো ভূত আসে না। চলো আমরা নেক্সট গেমের ওপরে যাওয়া যাক। তো গাইজ, নেক্সট গেম হলো যে ব্লাডি ম্যারি, যেটা কিনা বড় বড় ইউটিউবাররা বলেছে এটা খুবই ভয়ঙ্কর। এই গেমটা খেলে একটা মোমবাতিকে জেলে আয়নার সামনে যে bloody Mary bloody Mary bloody Mary তিনবার বলতে হয়। গাইজ, সেটা আজকে আমরা ট্রাই করবো, এটা এই গেমটা রিয়েল নাকি ফেক, চলো দেখা যাক। দেখতে পাচ্ছ মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, সামনে এখানে আয়না আছে। চলো আমরা একবার ট্রাই করবো এটা সত্যি নাকি মিথ্যে। Bloody Mary bloody Mary bloody Mary. ভাই, এখানে তো কিছু হলো না, তিনবার বলা পরও আরও তিনবার বলে আমরা ট্রাই করবো। Bloody Mary bloody Mary bloody Mary. তো গাইস, এইসব সব ফালতু কথা, এইসব গেম খেলে কিছু হয় না। আর তোমরা যদি এরকম গেম আরও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।